আজ করব পনিরের পরোটা। তা সেটার জন্য আমি পনিরটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি ময়দা, আলুটাকে গ্রেট করে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, যে একটু ঝাল ঝাল হলে পরে পরোটাটা ভালো লাগবে। এরপরে মাখতে হবে সুন্দরভাবে, এভাবে মেখে নিয়ে বেশ ভালো করে, জল দিতে হবে না কিন্তু, কারণ আলু সেদ্ধ রয়েছে, পনিরটাও সফট। তা সেখানে একটুখানি নুন দিয়ে নিয়েছি। আমি আগে নুন দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি, কারণ আলু সেদ্ধ আর এর মধ্যে নুনটা বেশি লেগে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আগে ময়দাটাকে আমি নুন দিয়ে একটু মেখে নিয়েছিলাম। যাই হোক, এখন এটা ময়দাটাকে ভালো করে মাখতে হবে, একদম নরম তুলতুলে করে মাখতে হবে। আমি এরপরে ময়দাটা মেখে নিই, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করতে হবে। এবার আমি গোল করে সুন্দর করে বেলে নিয়েছি, আর কয়েকটা ভেজেও নিয়েছি রুটির মতন। এবারে সেটাকে আমি এই তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, এবার তাওয়ার মধ্যে ছেড়ে দেব পরোটা। অল্প সামান্য তেল দিয়েছি, কিন্তু সেখানে এইভাবে ঠিক ভেজে নেব। খুব নরম তুলতুলে হবে, খেতেও খুব টেস্টি হয়। তোমরা কিন্তু বন্ধুরা এটা করে দেখতে পারো, খুব খুব ভালো লাগবে। এর মধ্যে একটু ধনে পাতাও দিতে পারো, আবার আদা কুচিও দেওয়া যায়। সব এই সমস্ত দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো খুব সুন্দর হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে। তা এই রকম করে এরপরে কিন্তু পরিবেশন করলেই ব্যাস হয়ে যাবে। কেউ সস দিয়ে খেতে পারো, কেউ একটু আলুর তড়কা করে নিতে পারো, যে যেমনভাবে খুশি তেমনভাবে খেয়ে দেখতে পারো। বন্ধুরা, আজ তোমাদেরকে পনিরের পরোটা করে দেখালাম। এবার দেখে খেয়ে টেস্ট করে তারপরে তোমরা জানিও কমেন্টস করে যে কেমন হয়েছে। টাটা।